নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এবারে অর্থাৎ দু হাজার ছাব্বিশে বীণাপাণি সরস্বতীর বাণী বন্দনা আগামী তেইশে জানুয়ারি নয়ই মাঘ শুক্রবার অনুষ্ঠিত হবে। নম ঐং সরস্বত্যৈ নম। এই মন্ত্র ছাত্রছাত্রীরা অবশ্যই ওই দিন মনে মনে জপ করবে, যার অর্থ জ্ঞান এবং সৃজনশীলতা প্রদানকারী দেবীকে প্রণাম। যোগব্যায়াম অনুশীলনের আগে, কোনো সৃজনশীল প্রচেষ্টা শুরু করার আগে আপনি এই মহামন্ত্রটি জপ করতে পারেন। দেবী সরস্বতী পদ্মের ভঙ্গিতে বসে বিশুদ্ধ জ্ঞান এবং পরম আলোতে তার ভিত্তি প্রকাশ করেন। এই মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বাগদেবীর আরাধনা করলে বিদ্যা, বুদ্ধি, একাগ্রতা বৃদ্ধি পায়। এই পুজোর জন্য সকলে সারা বছর ধরে অপেক্ষা করে থাকে। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল। সকাল থেকে উপোস করে প্রত্যেকে অঞ্জলি প্রদান করে দেবীকে। ত্রিপঞ্জিকা অনুসারে বাইশে জানুয়ারি বৃহস্পতিবার রাত দুটো উনত্রিশ মিনিট থেকে তেইশে জানুয়ারি শুক্রবার রাত একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত পঞ্চমী তিথি থাকবে। অঞ্জলি মন্ত্র নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। তিনবার দিতে হবে। প্রণাম মন্ত্র সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। শ্রী পঞ্চমী মাঘ মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয়। এই তিথিকে বসন্ত পঞ্চমীও বলা হয়ে থাকে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।